ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা dr Yunus এর সঙ্গে ফোনে কথা হয়েছে। এটা আমরা জানতে পেরেছি যে Narendra Modi সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, তারপরে মোটামুটি এই খবরটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। তার আগে একটু বলে নিই, ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে 15 আগস্ট Narendra Modi ভারতবাসীর উপলক্ষে, ভারতবাসীর সামনে, ভারতবাসীদের উদ্দেশ্যে এক ভাষণ দেন এবং সেখানে তিনি অনেকগুলো প্রসঙ্গের মধ্যে একটি প্রসঙ্গ ছিল Bangladesh প্রসঙ্গ। সেখানে তিনি অনেকগুলো Bangladesh প্রসঙ্গে বেশ কয়েকটি কথা বলেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য কথা হচ্ছে যে ভারতের 140 কোটি মানুষ Bangladesh এ যে হিন্দুরা আছে, তাদের যে সংখ্যালঘু আছে হিন্দু সম্প্রদায়, তাদের নিরাপত্তা নিয়ে তারা শঙ্কিত। তিনি আরও কিছু কথা বলেছিলেন যে Bangladesh এর সঙ্গে চলমান যে সম্পর্ক আছে সেটিকে উন্নয়ন করতে চান। এটি তিনি তবে ফোনের ব্যাপারটা আজকে তিনি এক্সে জানান। কি কথা হয়েছে সে প্রসঙ্গে তিনি বলেন যে dr Yunus তাকে ফোন দিয়েছিল এবং ফোন দিয়ে আশ্বাস দিয়েছে Bangladesh এর যারা সংখ্যালঘু আছে তাদের নিরাপত্তার বিষয়ে আশ্বাস দিয়েছে। এর পাশাপাশি Narendra Modi আরও লেখেন যে Bangladesh এ একটি গণতান্ত্রিক, স্থিতিশীল এবং প্রগতিশীল Bangladesh এর জন্য তিনি যদি কোনো কাজ করতে হয় বা তিনি এটি আশা করেন যে এরকম একটি Bangladesh যেন হয়। তিনি আরও উল্লেখ করেছেন যে Bangladesh এর সঙ্গে ভারতের যে চলমান কিছু উন্নয়ন আছে যে সেগুলো চলমান থাকবে এবং সেক্ষেত্রে ভারতের যে কোনো সহযোগিতা Bangladesh এর জন্য অব্যাহত থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকের মনে অনেক সংশয় ছিল যে Bangladesh এর সঙ্গে ভারতের আসলে সম্পর্কটা কি দাঁড়াতে পারে, কোনো বৈরী সম্পর্ক হবে কিনা, এরকম একটা সংশয় অনেকের মধ্যে ছিল। কিন্তু যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে একজন খ্যাতিমান সম্পন্ন মানুষ, তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন মানুষ, তার অনেক অনেক দেশে অনেক ভূমিকা আছে, তার ব্যাপক পরিচিতি। তো সেই জায়গা থেকে নিশ্চয়ই dr Yunus সে ধরনেরই একটা পদক্ষেপ নেবেন যে প্রতিবেশীর সঙ্গে, সকল প্রতিবেশীর সঙ্গে কিভাবে ভালো ভালো সম্পর্ক টিকিয়ে রাখা যায় এবং সম্পর্ককে আরও উন্নয়ন করা যায়। এবং যেহেতু মোদি নিজেও এটি চাচ্ছেন, নিশ্চয়ই এটি আরও সামনে আরও পথ দেখাবে, আরও দুই দেশের একটা ভালো সম্পর্ক যে হবে সেটা আপাতত মনে হচ্ছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।